তখতে তখতে দুনিয়ায় আজি কমবখতের মেলা, শক্তি মাতাল দত্তরা সেথা করে মাতলামি খেলা। ভয় করিও না হে মানবাত্মা, ভাগিয়া পড়ো না দুঃখে, পাতালের এই মাতালে রবে না আর পৃথিবীর বুকে। তখতে তাহার কালি পড়িয়াছে অবিচারে আর পাপে, তলোয়ারে তার মরিচা ধরেছে নির্যাতিতের সাপে। সত্য পথের তীর্থ পথিক ভয় নাহি, নাহি ভয়, শান্তি যাদের লক্ষ্য তাদের নয় নয় পরাজয়। অশান্তিকামী ছলনার রূপে জয় পায় মাঝে মাঝে, অবশেষে চির লাঞ্ছিত হয় অপমানে আর লাজে। পথের ঊর্ধ্বে ওঠে ঝোড়ো বয়ে পথের আবর্জনা, তাই বলে তারা ঊর্ধ্বে উঠেছে কেহ কভু ভাবিও না। ঊর্ধ্বে যাদের গতি তাহাদের পথে হয় ওরা বাধা, পিচ্ছিল করে পথ তাই বলে জয়ী হয় না ককাদা। জয়ে পরাজয়ে সমান শান্ত রহিব আমরা সবে, জয়ী যদি হই এক আল্লাহর মহিমার জয় হবে। লাঞ্ছিত হলে বাঁচতে হব পরলোকে আল্লাহর রণভূমে, যদি হত হই মোরা হব চির প্রিয়তর। হয়তো কখনো জয়ী হবে ওরা, হটিব না মোরা তবু, বুঝিব মোদের পরীক্ষা করেন মোদের পরম প্রভু। বিদ্বেষ লয়ে ডাকিলে কি কভু পথভ্রান্ত ফেরে, ভালোবাসা দিয়ে তাদের ডাকিতে হয় বক্ষের নীড়ে। সজ্ঞানে যারা করে নিপীড়ন, মানুষের অধিকার কেড়ে নিতে চায়, তাহাদেরই তরে আল্লাহর তলোয়ার। অজ্ঞান যারা ভুল পথে চলে মারিও না তাহাদের, ভালোবাসা পেলে ভ্রান্ত মানুষ সত্যের পথে চল ফিরে। আগে চলো আগে চলো দুর্জয় নব অভিযান সেনা, আমাদের এ গতি প্রবাহ কাহারও কোনো বাধা মানিবে না। সত্য হোক আমাদের চিরসাথী, নিত্য জ্বলিবে আমাদের পথে সূর্য চাঁদের বাতি। ভক্তে দেখায় রক্ত চক্ষু যারা তার হবে লয়, বলো এ পৃথিবী মানুষের, ইহা কাহারও তখ্ত নয়। ভয় নাহি নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লভিবে জয়।
আমার ভিডিওটা উপরের দিকে ঠেলে দিবেন না, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, এমনকি আমার ভিডিওটা শেয়ার করবেন।